Hello guys, welcome back my channel Swapna's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে একটু অন্যরকম ব্লগ দেখতে পাচ্ছ, ছাদের উপরে আছি আমরা, আমরা তিনজন। চিনির পাপাকে আজ প্রথমবার আমার ব্লগে নিয়েছি। আর চিনিকে দেখতে পাচ্ছ একদম ছোট্ট একটা পুচকি একটা, কারণ এই ভিডিওটা না ওর তিন কি চার মাস বয়সের ভিডিও আমি করে রেখেছিলাম, শেয়ার করিনি। আর চিনির পাপাকে দেখো কি পাগলামো করে মেয়েকে নিয়ে। মেয়ে মানে ওর জীবন, মেয়েকে ছাড়া কিছুই বোঝে না, মেয়ে মেয়ে করে পাগল হয়। চিনির যখন এক মাস বয়স তখন চিনির পাপা চিনির জন্য একটা বেবি কেয়ার ব্যাগ নিয়েছিল অনলাইন থেকে। তো আমি ভেবেছিলাম যে ওতে অনেক ছোট, একটু বড় হলে ব্যাগটা ইউজ করাবো। তো এখন তিন চার মাস বয়স ইউজ করিয়েছি, কিন্তু ওকে নেওয়ার পর না ও খুব কান্না করছে আর ওর পছন্দ না, হয়তো বিরক্তি হচ্ছে, সেই জন্য এটা আর নিচ্ছি না। আর আমার মনে হয় ব্যাগটা যাদের দরকার, যাদের বাড়ির লোক কম, বাচ্চা নেওয়ার মানুষ থাকে না, তাদের প্রয়োজন। তো আমাদের বাড়িতে মা সবসময় চিনিকে কোল ছাড়া করে না, ওর পাপাও রাখে কোলে কোলে, সেই জন্য ওই ব্যাগটা মনে হচ্ছে একদম বেকার জলে গেল কেনা। আর এখন আমি ভাত খেতে বসেছি, ডাটা চচ্চড়ি হয়েছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ কলি ভাজা, আর এখানে পাতলা করে তেলাপোয়া মাছের ঝোল হয়েছে ফুলকপি আলু দিয়ে, আর সঙ্গে এক টুকরো লেবু নিয়েছি, কারণ আমাকে ডাক্তার এইভাবেই খেতে বলেছে, সবসময় নর্মাল খাবার, সেই জন্য আমি এইভাবেই খাচ্ছি। আর আমি হচ্ছে এই ভিডিওগুলো ছাড়িনি, তখন অনেক আগে করে রেখেছিলাম। তো এখন একটু একটু করে সব টাইম বের করে আমি এডিট করে করে তোমাদের সামনে তুলে ধরছি। আগে আমি ছাড়তে পারিনি কারণ আমি খুব ব্যস্ত থাকতাম। এখন একটু মায়ের বাড়িতে এসছি দেখে এখানে বসে থাকি, অনেকক্ষণ কাজ।
আর এখন হচ্ছে সন্ধ্যের পরে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, সেই দুপুরে, দুপুর বলছি কেন, খাওয়া দাওয়া করে হ্যাঁ খাওয়া দাওয়া করে বলেছিলাম যে একটু ঘুমাবো, তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বলেছিলাম যে একটু ঘুমাবো, কিন্তু সেভাবে ঘুমাতে পারিনি। যেই ঘুমিয়েছি অমনি চিনি উঠে গেছে, তো চিনিকে নিয়ে একটু সময় খেলাধুলা করলাম, তারপর সন্ধে হয়ে গেছে, পাঁচটার সময় এখানে সন্ধে হয়ে যায়। আর মায়ের কাছে দিয়ে তারপর একটু কাজ বাজ সেরে নিয়েছি। আর কালকে না আমার ভীষণ নেশা নেশা ঘুম পাচ্ছিল, যার জন্য আজকে সকাল সকাল ভাবলাম যে আমি রান্না করি, কারণ সে আমার ডেলিভারির পরে তো সেইভাবে আমি রান্না এখনও করি না, মানে খুব কমই রান্না করা হয়। তো ভাবলাম আজকে সকাল সকাল করে নিই যখন ফ্রি আছি। তো তরকারি হচ্ছে, পিছনে যে আটা মেখে রেখে দিয়েছি। এখন শীতকাল মানে রুটি, আমার বর আর ভাত খেতে চায় না, ও ভাত একটু কমই পছন্দ করে, রুটি ভালোবাসে খেতে।
যার জন্য রাতে রুটি করা হয়, রাতে রুটি করা হয়। আর লাউ দিয়ে তরকারি করছি, সকালে ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি হয়েছিল, আছে সেই তরকারি। আর তরকারিটা রান্না করে তারপরে অনেক কাজ আছে, কাজের না শেষ নেই, মানে একটা কাজ হয়ে গেলে ভাবি আর একটা করবো, আর একটা হয়ে গেলে ভাবি আর একটা করবো, মানে কাজের আর শেষ নেই। আর চিনি এখন ঘুমোচ্ছে, কিছু জামা কাপড় আয়রন করার ছিল, কিছু সেলাই করার ছিল, অনেক কাজ। গরমও লাগছে এখন, উড়িষ্যার দিকে ঠান্ডা, এখানটায় এখনও গরম। তো ফ্যান চালাতে পারছি না, তোমাদের সঙ্গে কথা বলছি সেজন্য। আমার তরকারি রান্না কমপ্লিট, এখন একটু জল গরম দিয়েছি, আমার কাজে লাগবে জল গরম, যার জন্য জল গরম দিয়েছি। ঘেমে যাচ্ছি কথা বলতে বলতে না, আমি ঘেমে যাচ্ছি। আমার জল গরম হয়ে গিয়েছে, আমি জল গরম নিয়ে একটু কাজ আছে, তারপর আবার সব আমার জল গরম হয়ে গেছে, আবার একটু বাদে কথা বলছি। পাখা ছাড়া আমি থাকতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। এই যে আমার ফেভারিট খই, গুড় মাখানো খই, লক্ষ্মী পুজোর লক্ষ্মী পুজোর গুড় মাখানো খই, এরকম দু ডাব্বা রেখে দিয়েছি, আমার রুমে এক ডাব্বা আছে, আমি এখন খাবো এগুলো। আমার খুবই প্রিয় গুড় মাখানো খই, মানে নাড়ুর থেকেও আমি খই ভালো খাই। তো দেখো কেমন আঠা আঠা লেগে আছে, ছাড়ছে না। মোয়া তো ভালো লাগেই, আর এই ছাড়া খইটাও ভালো লাগে, যেটা গুড় মাখিয়ে রাখে। দেখো ছিটকে ছিটকে যাচ্ছে, খুলতে পারছি না। অল্প একটু খাবো, নাহলে আমার পেট ভরা থাকে আর রাতে খেতে ইচ্ছা করে না। কে কে গুড় মাখানো খই পছন্দ করো একটু বলো। এই দেখো এখন এরকম করলে মোয়া হয়ে যাবে, এতটাই আঠা। এটা যদি খুলে রেখে দিতাম নরম হয়ে যেত, ডাব্বার মধ্যে আছে দেখে এখনো শক্ত আছে। আমার খুবই প্রিয়, দেখে আমি খাবো, মাকে বলি মা খায় কিনা। এত নাড়ু করেছে, মা তো নাড়ু খেলো না।
লক্ষ্মী পুজোয় এত এত নাড়ু হয়েছে, সেভেন্টি পার্সেন্ট নাড়ু আমার বর খেয়েছে, ও এত ভালো খায় নাড়ু। আর এই খই খেতে চায় না, এই গুড় মাখানো খই যদি দুধে দিয়ে ভিজিয়ে তাহলে খায়, তাছাড়া খই খেতে চায় না। নাড়ু এত প্রিয়, সব নাড়ু শেষ, এখন বলছে আবার নাড়ু বানাতে মাকে, এত ভালো খায়। আর এই খই আমি আমি ভালো খাই, আর মা কিছুই কোনোটাই খেতে চায় না, নাড়ুও খেতে চায় না। নারকোল দেওয়া আছে, নারকোল খেলে মার গ্যাস হয়, আর খইও খেতে চায় না। ঘরে এত খাবার থাকতে আমার এখন খই খেতে ইচ্ছা করছে। তো অল্প করে একটু খেয়ে নিয়ে, আমি ছাড়াতে পারছি না জানো, লেগে আছে শক্ত। আর চিনি ঘুম থেকে ওঠার জন্য নড়াচড়া করছে, মা আবার ঘুম পাড়াচ্ছে চিনিকে। রান্না কমপ্লিট, টেনশন কমপ্লিট। রুটি তো মা করবে, আমি তো রুটি করতে পারি না। তরকারি করে নিয়েছি,
রুটিটা মা করে নেবে।
আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আর একটা জিনিস আমার শেয়ার করার আছে। যে দেখতে পাচ্ছ আমি আনবক্সিং করছি, এটা হচ্ছে একটা অ্যাপ্রন। তো এটা অ্যামাজন থেকে এইমাত্র ডেলিভারি দিয়ে গেল, আমি আনবক্সিং করছি এখন তোমাদের সামনেই। আর এই অ্যাপ্রনটা ওয়াটারপ্রুফ অ্যাপ্রন, ভীষণই ভালো। আমি আমার বড়দিকে ইউজ করতে দেখেছি, তো দিদি বলছিল ভীষণ ভালো। আমি জিজুকে বললাম যে আমার জন্য একটা অর্ডার করে দাও, আমি ক্যাশ অন ডেলিভারি করে দেবো। তো আমাকে দিয়ে গেল। আর এটা খুবই ভালো, খুবই ভালো। আমার অনেক ড্রেস নষ্ট হয়ে যায়, আমার আগে দুটো ছিল অ্যাপ্রন, সে দুটো ভালো না, তো এটা নিয়েছি, এটা খুবই ভালো।
কিরম দেয় আগে ফটো করতেছে বাবা নতুন স্টাইল। এসো না সোনা, এই যে ঠাম্মি কি কি স্টাইলের চুল করছে তোমার? হ্যাঁ
দুই পাশে কত লম্বা চুল আর সামনে
এই রানী মামা
কপাল ছোট করে দিচ্ছে।
প্রথমেই বলে রাখি, আমাদের মোটর পার্টসের দোকান ছিল, এখন বর্তমান নেই। বর্তমান বাড়িতে সব সামান এনে রাখা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ। আর এই সামানগুলো গাড়ি ভরে আনা হয়েছে বাড়িতে। আমাদের দোকান বেশি দূর না, বাড়ি থেকে অল্প একটু দূর। তো বাজারের মধ্যে আমাদের দোকান। সব সামান পুছে পুছে এই যে এখানে রাখা হয়েছে, মা রেখেছে, আমি কিছু রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের অ্যাকোয়াগার্ড, হ্যাভেলসের অ্যাকোয়াগার্ড কেনা হয়েছিল। তো অ্যাকোয়াগার্ডটা কেনার পরে বুঝতে পারিনি আমাদের জল প্রচণ্ড পরিমাণে আয়রন, যার জন্য আমাদের অ্যাকোয়াগার্ডটা একদম নষ্ট হয়ে গেছে। এক বছর মতো ইউজ করেছি, আর এই যে এখন পড়ে আছে, দেখো লাথি খেয়ে বেড়াচ্ছে এখানে, একদম নতুন। অনেকবার এটা ভালো করার চেষ্টা করা হয়েছে, করা হয়নি, হয়নি আর কি ভালো। তো যাই হোক, আর এখন আমি একটু রেডি হচ্ছি, বাইরে বেরোবো। তো কেন বেরোবো হঠাৎ তোমাদের চলো দেখাবো, সেই জন্য রেডি হচ্ছি একটু। চিনিকে নিয়েই বেরোবো, মা আমি আর চিনি, কারণ সামনেই চিনির অন্নপ্রাশন চলে এসছে প্রায়। আর টুকিটাকি করে অল্প স্বল্প করে এখন থেকে কেনাকাটি শুরু করে দিচ্ছি আমরা। এই যে মা চিনিকে নিয়েছে, আর চিনিকে নিয়ে বেশি একটা বেরোনো হয় না রাস্তাঘাটে, বুঝতেই পারছো আমাদের রাস্তার মধ্যে হাঁটার মতো ইয়ে নেই, খুব সাবধানে হাঁটাচলা করতে হয়। আমার কাছে আছে গোপু সোনা, আমি গোপু সোনাকে নিয়েছি আর মা চিনিকে নিয়েছে। তো এখন যাচ্ছি সোনার দোকানে, বাড়ির কাছাকাছি একটা সোনার দোকান আছে, একটা না অনেক সোনার দোকান আছে, তো যে কোনো একটা সোনার দোকানে চেনা পরিচয় একটা দোকান আছে, সেই দোকানে যাব। যে একটু গোপুর সোনার জন্য কিছু কিছু নেওয়ার আছে। অনেক দিন ধরে ভেবেছিলাম গোপুর জন্য আমি একজোড়া চুড়ি নেব, গলায় একটা চেন নেব, একটা টোপুর নেবো, একজোড়া কানের নেব। তো মার মার বুদ্ধিতে পড়ে আমি যেই দোকানটায় গিয়েছি, যে পরে পস্তাতে হয়েছে যে এই দোকানটায় অনেক চেনা পরিচয় দোকান আছে, সেই দোকানে না যেয়ে মা এই দোকানে পরিচয় করে গিয়েছে জেঠিমার সঙ্গে, তো এই দোকানটায় এলাম।
দোকানে লোক নেই, আমরা এসে বসে আছি। চিনি ঘুমোচ্ছে এখন। তোমাদের তো বলাই হয়নি, মা চিনির জন্য পায়ের নুপুর নিয়েছিল, তো সেই নুপুর পছন্দ হয়নি, ফেরত দিতে এসেছি, অন্য নুপুর নেবো। আর কই
ওই দেখো
আর এই গোপুর জন্য নেব সেট, এই দোকানে পছন্দ না হলে আরো দোকান আছে দেখবো। গোপুকে নিয়ে এসছি আজকে, গোপুকে সাজাতে নিয়ে এসেছি। আরো অনেক কাজ আছে যার জন্য বাইরে বেরিয়েছি। চিনিকে খাইয়ে নিয়ে এসেছি, কিন্তু ঠিক নেই, ওর আবার খিদে পেয়ে যেতে পারে, ঘুমের মধ্যে আছে তো। এই যে মা নুপুর নিয়েছিল, খুলে দেখাবো, মালিক নেই দোকানে।
দোকানের মধ্যে।
আমি আগে এসছি এর সামনের দোকানে, এই দোকানটায় প্রথম এলাম, আগে আসিনি দোকানটায়। মার কে পরিচিত আছে, মার না জেঠিমার পরিচিত আছে, পরিচয় করিয়ে দিয়ে গেল মাকে। তো কালকে এসে নিয়ে গেছিলো নুপুর, খুলে দেখাচ্ছি তোমাদের, মালিক আসুক তারপরে একবারে দেখাচ্ছি। আর আমার একটা শাড়ি, শাড়ির ব্লাউজ বানাবো দেখে সে শাড়িটা নিয়ে এসেছি।
তোমাদেরকে বলছি দাঁড়াও, আমার খুবই মাথা গরম হয়ে গেছে এই দোকান থেকে নিয়ে। আমি আর জীবনেও এই দোকানে আসবো না, কারণ আমি গোপু শোনার জন্য নিতে এসেছিলাম, পুরো সেট পাইনি। তারপরেও আমি একটা চুড়ি, মানে দু হাতে দুটো চুড়ি, একটা টোপর পছন্দ করেছিলাম, আর গলার চেন, তারপরে গিয়ে কানের নেবো ভেবেছিলাম, কিন্তু সেটা নেওয়া হয়নি। তো আমি একটা টোপর আর একজোড়া চুড়ি পছন্দ করে দিয়ে গেছিলাম। এখানে আবার রূপোর কোনো জিনিস যদি ঠাকুরের জন্য বানানো হয় সেগুলো কালার করে তারপরে পরায়। তো আমি সেই অনুযায়ী আধা পেমেন্ট করে দিয়ে রূপো মেপে তারপরে দিয়ে গেছিলাম, ঠিক আছে। ওই প্রায় দুজোড়া দিয়ে আটশো মতন, আটশো সাড়ে আটশো মতো হয়েছিল। তো আমি আধা পেমেন্ট করে দিয়ে গেছিলাম। আর দাঁড়া বলছি, এই যে দেখো চিনির জন্য এই এই নুপুর জোড়া নিয়েছি। আর মা যে নুপুর নিয়েছিল আমার একদম পছন্দ হয়নি, চুড়ির মতো, একদম চুড়ি আর ঝুমকো লাগানো। আমি গোপুর জন্য যেই হাতের চুড়ি নিয়েছি সেই নুপুর মা সেই রকম নুপুরই মা চিনির জন্য নিয়েছিল, আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো আমার পছন্দ হয়নি দেখে এই যে পাল্টাতে এসেছি, বেকার ভালোবেসে এই যে এই নুপুর নিয়েছে। তো এই নুপুর আমার একদমও পছন্দ হয়নি, গোল পায়ের মধ্যে থাকবে, আমার ভালো লাগেনি, তার জন্য এই পাল্টিয়ে এই জোড়া নেওয়া হচ্ছে এখন। এর সঙ্গে কিছু টাকা মিশিয়ে দিয়েছি আমি, তো এই নুপুর জোড়া নেবো এখন। তো যাই হোক, এই দোকানে তো আমি আর কখনো আসবো না, কারণ কথার যখন দাম নেই তখন এইসব দোকানে না আসাই ভালো। পরিচিত দেখে এসেছিলাম আমি, টোপুর আর চুড়ি পছন্দ করে পেমেন্ট দিয়ে বলেছে আমাদের এই এক সপ্তাহ পরে আসো, এই যে এই চুড়ি জোড়া আমি দিয়েছি, আর একটা সুন্দর একটা টোপুর পছন্দ করে আমি দিয়েছি, দুটো মিশিয়ে আটশো নশোর মতো হয়েছিল দাম, কালার টালার দিয়ে আর কি। তো বেছে দিয়ে যাওয়ার বাড়িতে চলে গেছি, পরে এক সপ্তাহ পরে এসেছি, তখন ছয় নয় কথা বলছে, মানে ধানাই ফানাই কথা বলছে আর কি। বলছে এই রং করতে দিয়েছি, হারিয়ে গেছে, এই যে টোপুরটা আমি পছন্দ করে দিয়েছি, কিন্তু লাস্টে আমাদের এই টোপুরটা দেয়নি। আমি এখন ভিডিও এডিট করার সময় বুঝতে পারছি। এক সপ্তাহ পরে যাওয়ার পরে আমাদের বোকা বানিয়ে দিয়েছে যে রং করতে দিয়েছি, খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সেই আরও তিন চার দিন ডেট দিয়েছে। তারপরে যখন এসেছি তখনও খুঁজে পাইনি, তারপরে আমাদের অন্য কোনো টোপুর ধরিয়ে দিয়েছে, আমি তখনও বুঝতে পারিনি, আমি ভেবেছি হয়তো উনি কালার করে দিয়েছে। পরে এখন আমি ভিডিও এডিট এডিট করার সময় আমি দেখলাম যে না, আমি গোপুকে যেই টোপুর পরাচ্ছি সেই টোপুর এই টোপুর একদম আলাদা। তো এরকম আগে একবারও আমার হয়েছে, হাতের বাজু সামনে একটা দোকানে হাতের বাজু করতে দিয়েছিলাম, টাকা দিয়ে এসেছি, অর্ডার দিয়ে এসেছি, তারপরেও বলে বানানো হয়নি, মনে নেই, ভুলে গেছি।
এরকমই হয়। সেই জন্য এইসব দোকান একবার চিনে গেলে না তারপরে আর কখনো সব সময় আমি একটা কথাই বলবো যে তোমরা কাস্টমারকে সঙ্গে যদি এরকম ব্যবহার করবে তো তোমাদের কাস্টমার তো তোমরা নিজে হাতেই নষ্ট করবে, আর কিছু বলার নেই। আর এখন একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছি বরের জন্য। ওই যে আমাদের বাড়ির সামনে দেখতে পাচ্ছ, বাড়ির সামনের দোকান থেকে মিষ্টি নিচ্ছি। ও বলেছে বাড়ি যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে আসবা। তো আমার ব্লাউজ পিস ব্লাউজ পিস বলছি, ব্লাউজ পিস বানাতে গিয়েছিলাম, তো পাইনি। বানানোর জন্য আমি ফোন করেছিলাম, আগে আসতে বলেছিল, আমি পাইনি দেখে আমি অন্য কারোর কাছে দেবো, আমি পিস নিয়ে চলে এসেছি। আর কাপড়ের পাড় কিনে নিয়ে এসেছি দুটো, ঠিক আছে। এই যে শাড়ির পাড় নিয়েছি, ওনার কাছে ব্লাউজ বানাতে দিইনি, দেবো বলে এসেছি আর কি, ঠিক আছে।